কাটিয়ে নিয়ে এসেছিলাম, এই ব্লাউজটা কাটিয়ে নিয়ে এসেছি। হাতাটা রাখবো না, হাতাটা কেটে শর্ট করে দেবো। এই বিস্কুটটা খাওয়া হয়নি অনেক দিন হয়ে থেকেই 10 মিনিটের রাস্তা। তো জামা কাপড় কাচা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এই যে হচ্ছে রান্না বান্না চলছে। না আমার ভালো লাগছে।
A few moments later.
Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটু ভালো নেই গো, আমার মনটা ভালো নেই। আজকে 2-3 দিন ধরে মনটা ভীষণ খারাপ, এর জন্য কোনো ব্লগ তোমাদের সঙ্গে দিইনি, কোনো ব্লগ করিনি। ঘরটা পুরো ফাঁকা দেখো, মেয়ে চলে গেছে, মিমি চিনি সবাই চলে গেছে, ঘর পুরো ফাঁকা হয়ে গেছে। তো এর জন্য কালকে ঘর টরগুলো পরিষ্কার করছিলাম, আজকেও এখনও অনেকটা বাকি আছে। আর মেয়ে চলে গেছে বলে মনটা খারাপ, মিস করছি ওকে ভীষণ, কারণ সারাক্ষণ ঘরে থাকে, খাই খাই করি আমি, সেটা করতে পারছি না ওর উপরে। তারপরেও আমার অনেকগুলো কাজ করে দেয়, যেমন বাজার করা, এইসব সব কিছু করে দেয়। দেখো আমার গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না, ভিতরে মনে হচ্ছে গিলটি ফিল, গিলটি ফিল এরকম মনে হচ্ছে। যাই হোক, কি আর বলবো। তো চলো, এখন 10:30 বাজে, এখনও কাজ করিনি। ঘুম থেকে উঠে চুপচাপ বসেছিলাম, ভালো লাগছিল না, মাথায় বুকের মধ্যেটা ব্যথা করছে, মাথার মধ্যে কেমন হচ্ছে, এর জন্য একদম ভালো লাগছে না। তো চলো, কাজ তো করতে হবে, রান্না তো করতে হবে, খেতে তো হবে। আর ব্লগও দিইনি তোমাদের সঙ্গে কদিন ধরে। চলো কাজটা করে নিই, হাত পা যেন লেগে আসছে এরকম হচ্ছে। আসলে আমার একটু টেনশন করলে এরকম হয়, হাত পা লেগে আসে প্রচণ্ড। তো চলো বিছনা টিছনা তুলি, আর সামনাসামনি কথা বলবো না, পিছনে কথা বলবো, পিছন ক্যামেরায়, ঠিক আছে? তো চলো বিছনা তুলি, কাজকর্ম করে নিই আস্তে আস্তে।
মঙ্গলবার হচ্ছে মেয়ে চলে গেছে বিকেলবেলা, আর আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বুধবারের দিনকে আমি পুরো ঘরটা পরিষ্কার করে নিয়েছি। এর জন্য না বুধবারে কোনো ব্লগ হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ দেখো ঘর পরিষ্কার করতে গেলে তো সব জিনিসপত্র সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে হয়, তাই না? আর এত পরিমাণে লোম ছিল, আর ওই যে ক্যামেরা স্ট্যান্ডের মধ্যে দিয়ে যে তোমাদেরকে দেখাবো সেই মানসিকতাটাও ছিল না। তার সঙ্গে সঙ্গে মনটাও অনেক খারাপ ছিল, আর ভিডিও করার কোনো ইচ্ছাটা ছিল না। এর আগের ব্লগও তোমাদেরকে অনেক বলেছি যে ঘরের কাজ করতে করতে আমার সারাটা দিন চলে যাচ্ছিল, কারণ ওদের যে এত লোম উঠতো। আর সবথেকে বড় কথা কি বলতো, দুখানা ডগ ছিল তো, যদি একটা থাকতো, মিমি আগে একা থাকতো কোনো অসুবিধা ছিল না কিন্তু তখন, আর এখন দুখানা ডগ হয়ে খুব প্রবলেম হয়। আর এত মারপিট করে ওরা, আর সেটার জন্য ঘরে পুরো লোম ছড়িয়ে যায়, পুরো উড়ে পুরো ভরে যায় সব কিছুতে। মানে রান্নাঘরে তেল মশলার কৌটা কাউটা থেকে শুরু করে ঘরের যাবতীয় জিনিসে প্রচুর পরিমাণে লোম ভরে যেত। আর সারাটা দিন আমার কাজ করতে করতে ভীষণ কষ্ট হতো। তা আমি হচ্ছে বুধবারের দিনকে মানে অফ ক্যামেরাতেই কোনো ভিডিও করিনি আমি আর ছেলে সারা ঘরটা পরিষ্কার করেছি। আর তার আগেই তো পর্দা টর্দাগুলো সব কেচে নিয়েছিলাম, আর সব কিছু টিপটাপ করে রাখার চেষ্টা করছিলাম। এই ভিডিওটা বানানো হচ্ছে আমার বৃহস্পতিবার, কিন্তু এই বৃহস্পতিবারে যখন ঘরে বসে কাজ করছি তখন খুব সহজেই কাজগুলো কিন্তু হয়ে গেছে, আর ঘরটাও কিন্তু অনেক পরিষ্কার লাগছে। তা মনে মনে অনেক টেনশান হচ্ছে আর চিন্তা হচ্ছে। দেখো যতই হোক ওরা ছিল একরকম দুষ্টুমি করতো, ঘরটা অনেক ভরা ভরা লাগতো। আর আমার তো কাজের কোনো শেষ ছিল না, সারাদিন যেন আমার কাজই ফুরাতো না। কিন্তু ওরা এখন চলে গেছে, ঘর অনেক ফাঁকা হয়ে গেছে। সত্যি কথা বলতে দুটো ডগ আর আমার মেয়ে, তিনজনা, তিনটে ঘর, মানে তিনজন বলতে গেলে ঘরের মধ্যে পুরো জমজমাট থাকতো। আর এখন ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, আমি আর ছেলে এখন ঘরে আছি। তো কাজ করছি, মনে যেন কোনো শান্তি পাচ্ছি না, বারবার শুধু ওদের কথা মনে পড়ছে। আর চিনিটা তো সবসময় পায়ে পায়ে ঘুরে বেড়াতো না, হয়তো ওরা থাকলে আমি চিৎকার চেঁচামেচি করতাম, ওর বদমাইশি করতো, কিন্তু সেটাও তবু একটা অন্য রকম। আবার আদরও খেত, ভালোবাসতো। আর আমি যখন বিস্কুট খেতাম, তোমরা তো অনেক ভিডিওতেই দেখেছো যে ওরা আমার পাশে চলে আসতো বিস্কুট খাওয়ার জন্য। তা আজকে সকালবেলা যখন চা খেতে বসেছি তখন ওই ব্যাপারটা খুব মিস করছিলাম যে আগেই চিনি এসে হাঁ করে বসে থাকতো চা খেতে, এই বিস্কুট খাওয়ার জন্য। যখন মিমি ছোট ছোট ছিল তখন মিমিও কিন্তু হাঁ করে বসে থাকতো বিস্কুট খাওয়ার জন্য। তো মিমি এখন খুব কম করে সেটা, এখন চিনিটাই বেশি করে। তো যাই হোক, ওদের কথা যতই বলবো ততই অনেক বেশি হবে। হ্যাঁ, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে বলেই হয়তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি ব্যাপারটা, কিন্তু তার মধ্যে কিছু করার নেই। দেখো যাদের যাদের বাড়ি তারা তারা চলে গেছে, আর যেতে তো হবে, আজ নয়তো কাল। তো ওই খারাপ লাগছে, ঘরটা ফাঁকা হয়ে গেল। আর সময়ের সাথে সাথে মানুষ যে কখন কোথায় থাকবে কেউ বলতে পারে না। আজ আমি হয়তো এখানে আছি, কাল আমি এখানে নাও থাকতে পারি। তো তোমরা তো সেটা সবাই জানো, কম বেশি যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই ফলো করবে যে আমি কখনো কখনো এখানে, কখনো বাইরে, আমার থাকার কোনো মানে ঠিকানা থাকে না।
তো যাই হোক, এখন হচ্ছে ঘরদোরগুলো পুরো ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। হঠাৎ করে মনে পড়লো যে পাখাটা পরিষ্কার করতে হবে, তাই ঘর ঝাড় দিতে দিতেই ছেলেকে বললাম, বাবা বাইরের পাখাটা একটু পরিষ্কার করে দে, আর আমার রান্নাঘরের জানলাটাও পরিষ্কার করতে হবে জানো তো। কিন্তু আজকে আর পারবো না পরিষ্কার করতে। ওই যে বললাম তোমাদেরকে মাইন্ডটা ভালো নেই, তাই আর ইচ্ছাটাও নেই। কিন্তু ঘরের কাজ যেটুকু না করলেই নয় সেটুকু কিন্তু করতেই হচ্ছে আমার। আর ছেলে পিছন থেকে অনেক বকবক করছিল, কিন্তু ওর কথার আমি রিপ্লাই দিচ্ছিলাম না, আর সেটার জন্য ছেলে আমার পরে অনেক রেগে গেছে। সেটা তোমরা পরেই দেখতে পারবে ও কতটা রেগে গেছে। ও সারাক্ষণ আমার পিছনে বগর বগর করছিল।
এনে ধর।
তুমি কথা বলো না তো কি করবো?
না কথা বলি না, আমার এমনি আমার মাইন্ডটা ঠিক নেই।
কতক্ষণ ধরে ডাকছি। মাইন্ড ঠিক নেই।
না আমার ভাল লাগছে না, আমার কেন জানি না আমার মাইন্ড ফাইন্ড খারাপ হয়ে যাচ্ছে, মনের মধ্যে অনেক চিন্তা ভাবনা সব যেন আমার চেপে ধরেছে একদম।
দুটো ঘুমাও মাথায় সর্ষের তেল দিয়ে।
দৌড় কিচ্ছু ভালো লাগছে না আমার।
তাহলে নাচবো, গান চালিয়ে।
নে তুই তাড়াতাড়ি করে পরিষ্কার কর তো, গরম লাগছে ভীষণ, ঘরটা ঝাড় দিয়ে মুছতে হবে।
তা পাখা চালাও, গরম লাগছে তো।
পাখা তো পরিষ্কার করছিস, ভালো করে পরিষ্কার কর। দেখো কত নোংরা পাখাটা দিয়ে বেরোলো, অনেক নোংরা বের হলো পাখাটা দিয়ে। কালকে ওই ঘরের পাখা পরিষ্কার করেছি, দেখো ঘরটা দেখাই। আবার হচ্ছে ঘরটা পুরো পরিষ্কার করেছি দেখো সুন্দর করে। আর যে কাপটা রেখে দিয়েছে ওখানে, দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি পুরো। দেখো একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে, এসি টেসি সব এই পাশে সব পরিষ্কার করে নিয়েছি। আমাকে কেউ একটু পিটাতো তাহলে যদি আমার ভালো লাগে। একটু পিটাবি? কেমন যেন লাগছে, ভালো লাগছে না, মাইন্ড ফ্রেশই হয়নি। ঘুম থেকে উঠে যদি মাইন্ড ফ্রেশ না হয় না, সেদিন সারাটা দিন এরকম ম্যারম্যার হতে থাকে, সারাটা দিন মাইন্ডটাই ফ্রেশ হচ্ছে না। কেন আমি বুঝতে পারছি না, কিসের জন্য এত টেনশন, এত চিন্তা, কোনো কিছু কোনো কারণ নেই, তাও যেন চিন্তা মাথার মধ্যে ঢুকে বসে রয়েছে। মাঝে মাঝে এরকম হয় বলো। এখনো পুজোর বাসন আছে, ঘরটা ঝাড় দিয়ে কমপ্লিট করে পুজোর বাসনগুলো মাজবো। আজকে হচ্ছে ছেলেকে দিয়ে রান্না করাবো, ওকে রান্না শেখাতে হবে, বুঝেছো? চলো পরে আসছি। এদিকে হচ্ছে রান্না বসিয়েছে ছেলে, ডিম সিদ্ধ হচ্ছে, আলু কেটে নিয়েছে, পেঁয়াজ কেটে নিয়েছে। ও রান্না করুক, ততক্ষণ আমি জামা কাপড়গুলো কেচে নিই।
কিছু না পারলে জিজ্ঞাসা করবি, হ্যাঁ ঠিক আছে? মুখটা হাঁড়ি হয়েছে কেন? মুখটা হাঁড়ি হয়েছে কেন? কিছু বললেই সবাই আমার পরে রেগে যায়, আমার প্রবলেমটা কেউ বোঝার চেষ্টা করে না। কিছু বললেই শুধু মুখ হাঁড়ি করে থাকে। চলো জামা কাপড় কাচি।
দুদিন ধরে তো জামা কাপড় কাচতে পারিনি, তাই বেশ কিছু নাইটি পুরো জমা হয়েছিল মেয়ের আমার, তো সেইগুলোই হচ্ছে এখন কেচে দিচ্ছি। আর অল্প কটা মানে এক বালতি মতন কেচে নিচ্ছি, আর বাকি জামা কাপড়গুলো রেখে দিলাম, সেগুলো হচ্ছে পরে কাচবো, মানে পরের দিন আর কি কাচবো। আর এখনও মেয়ের অনেকগুলো জামা আছে, সেগুলোও কেচে দিতে হবে, সব কেচে পরিষ্কার করে তুলে নেব। তো একেবারে জামা কাপড় কেচে স্নান করে কমপ্লিট করে নেব, ঠিক আছে? তো চলো কাজটা করতে থাকি, আর তারপরে কথা হচ্ছে।
জামা কাপড় কাচা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, জামা কাপড় কেচে স্নান করে নিলাম। আর ছেলে এদিকে রান্না করছে, ওর এখনো রান্না হয়নি। এই যে হচ্ছে রান্না বান্না চলছে, ডিমের ঝোল হবে। এবার একটা আলু হচ্ছে সিদ্ধ দিয়ে দে, বুঝেছিস? কিছুই তো জিজ্ঞাসা করলি না, একা একা তো করলি। তাহলে ডিমের ঝোল পারফেক্ট, ডিমের ঝোল শিখে গেছিস? রাগ হয়েছে আমার পরে, রাগ, ওর জন্য কথা বলছে না আমার সাথে। রান্না করতে দিয়েছি তার জন্য রাগ হয়েছে না অন্য কিছুর জন্য রাগ হয়েছে? বাবা বাবা কিসের জন্য রাগ হয়েছে বল? শোন, কিসের জন্য রাগ হয়েছে? গাড়ি কেনা নিয়ে? তো যা ভালো লাগে কিনগে যা। গাড়ি কেনা নিয়ে না রাগ হয়েছে। ওর মামাকে ফোন করেছিলাম সকালে, ওর মামা গাড়ি দেখাচ্ছিল যে এই গাড়িটা ভালো ওই গাড়িটা ভালো, তা আমি একটুখানি বলেছি, তাতে নিয়ে রাগ হয়েছে। যা পারে করুক, ও গাড়ি কিনবে ও বুঝুক, খারাপ হলে ও বুঝবে, ভালো হলে ও বুঝবে। এখন আর এখনকার ছেলেমেয়েদের আর কিছু বলার উপায় নেই, যাই বলো না কেন মুখ হারিয়ে হয়ে যায়। না তুই মন দিয়ে রান্না কর, তোর মুখ হারিয়ে হতে হবে না, তোর যেটা পছন্দ তুই সেটা কিনবে। চল করে এস। টানা 2 ঘন্টা ধরে সোহান রান্না করলো এক তরকারি ভাত, দেখাই তোমাদেরকে। তো এই যে হচ্ছে ডিমের ঝোল করেছে, ফার্স্ট ডিমের ঝোল।
তার সঙ্গে আলু, এই আলু বলছি কেন, লেবু কেটেছে। আর এই যে গরম গরম ভাত, এর সঙ্গে হচ্ছে আলু উচ্ছে সিদ্ধ। তো চলো আলু উচ্ছেটা কেটে, এই সরি কি উল্টোপাল্টা বলছি, মাখিয়ে নিই। শুভ সন্ধ্যা সবাইকে। তো এখন হচ্ছে একটু রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যার সময় একটু চাটা খেয়ে একটু রেডি হয়েছি। তো দেখো মাথায় একটা গার্ডার দিয়েছি, এই গার্ডারটা না আমি সফটি থেকে নিয়েছিলাম, আর এতটা ভালো আসেনি, কিন্তু দেখাচ্ছিল অনেক বড় বড় গো, কিন্তু এত ভালো আসেনি জানো, ছোট ছোট এসছে। তো ভাবলাম চলো মাথায় দিই, আর দেখাচ্ছি তোমাদেরকে কতগুলো গার্ডার অর্ডার করেছি। তো এই দেখো এতগুলো গার্ডার আমি অর্ডার করেছি, ঠিক আছে। দেখো কিন্তু গার্ডারগুলো এতটা ভালো লাগেনি আমার, আমি যেটা দেখেছিলাম যেরকম দেখেছিলাম সেরকম পাইনি। তো চলো সবসময় চুল বাঁধতে হয় তার জন্য নিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে যাব তোমার একটু দর্জির দোকানে, বুঝেছো। আগের দিন এই ব্লাউজটা কাটিয়ে নিয়ে এসেছিলাম, এই ব্লাউজটা কাটিয়ে নিয়ে এসেছি। আর এই ব্লাউজটা হচ্ছে তোমার আমি নিয়েছি এই গোড়া বাজার থেকে, কিন্তু ব্লাউজটা একটু সাইডটা সেলাই করতে হবে। আর এটা তো একদম কি বলবো, এটা মেয়ে এনে দিয়েছিল তোমার এর থেকে, শান্তিনিকেতনের থেকে। তো অনেকটাই বড়, আমি সেলাইটা না সাইড থেকে খুলে দিয়েছি, এখন ওই দোকানে দিয়ে মারতে হবে। তো অনেকগুলো কাজ আছে দর্জির দোকানে দেওয়ার জন্য। আর এই যে তোমার এই গেঞ্জিটা দেখি সেলাই হয় নাকি, তারপরে এই গেঞ্জি প্যান্ট আছে, এটা সেলাই করতে দেব। তারপরে এই একটা গেঞ্জি প্যান্ট আছে, এটাও সেলাই করতে দিতে হবে। এখানে হচ্ছে একটা নাইটি রয়েছে, দেখো এই নাইটিটা তোমাদেরকে আগে দেখাইনি কোনো দিনও। এই নাইটিটা দেখো, নাইটিটা গেস্ট করো তো কত দাম হতে পারে। এই নাইটিটা আমি গুজরাট থেকে নিয়ে এসেছি, ঠিক আছে। তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না। এই যে তোমাদেরকে দেখাই, 1099 টাকা নাইটিটার দাম। এটা পারফেক্ট, এটাই নিয়েছে, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে একটা চুড়িদারের এই প্যান্টটা কাটতে হবে, কেটে সেলাই করতে হবে। আর এই চুড়িদারটাও একটু সেলাই করতে হবে। তো চলো চুড়িদারটা একটু পরে দেখি, পরে না আমি পরা হয়নি, পরে তারপরে দেখছি কতটা মারতে হবে। তো দেখো চুড়িদারটা পরেছি। তো এই যে লম্বা লম্বা হাতা না, এই হাতাটা রাখবো না, হাতাটা কেটে শর্ট করে দেবো। আর নিচটা কেমন লাগছে বলো তো? নিচটা ভালো লাগছে? নিচটা কাটতে হবে। তো নিচটা যদি এরকম থাকেও অসুবিধা নেই, নিচটা কেটে দিলেও একটা অন্যরকম লাগবে। হাতের ডিজাইনটা ভাবছি কেটে দেবো, এটা রাখবো না। আর নিচের ডিজাইনটা যদি কাটি তাহলে একটু কিন্তু অন্যরকম লাগবে, অন্য চুড়িদারটা কোয়ালিটিটাই পুরো চেঞ্জ হয়ে যাবে, বলো তো কেমন লাগছে বলো। আর সাইডটা একটু জাস্ট হালকা করে একটু এই বগল দিয়ে হালকা করে একটু সেলাই করতে হবে, ঠিক আছে। তো এই চুড়িদারটা হচ্ছে গুজরাটে আমাকে আমার ম্যাম দিয়েছিল, আমরা যতগুলি স্টাফ ছিলাম সবাইকে দিয়েছিল। তো তখন না একটু ঢিলা ঢিলা লাগছিল, কিন্তু এখন যেহেতু একটু মোটা হয়ে গেছি এর জন্য এখন একটু পারফেক্ট আছে, ঠিক আছে। কিন্তু সামান্য একটুখানি শুধু ধোয়া আছে, অসুবিধা নেই, এর জন্য একটুখানি মেরে নিতে হবে শুধু। তো চলো চলো যাব হচ্ছে এই পাশের দোকানে, এখান থেকে বেশি দূর না, আমার ঘর থেকে 10 মিনিটের রাস্তা। তো সব জামা কাপড় পরে ঠরে দেখলাম, ব্লাউজটাও পরে দেখলাম, হ্যাঁ ঠিকঠাক আছে, কিন্তু সাইডে একটা করে শুধু সেলাই করতে হবে, বুঝেছো। এই কাজগুলো এখনও অনেকগুলো শাড়ি আছে যেগুলো করতে দেবো। আগের দিন তো আমি শাড়ি ফলস পিকো করতে দিয়ে এসেছি, তো আজকে আবার এইগুলো নিয়ে যাচ্ছি এগুলো ঠিক করার জন্য। এবার চাবি কোথায়?
ওই বাইরের টেবিলে।
তো চলো। তো বাইরে না অনেক বৃষ্টি হচ্ছে জানো তো, যখন একটু এই 5টার দিকে বেরোবো ভেবেছিলাম তখন ভালোই বৃষ্টি হচ্ছে। দেখো রাস্তা পুরো জল স্যাঁতস্যাঁতে করছে, এর জন্য আমি হাওয়াই চপ্পলটা পরে নিলাম। দেখো রাস্তায় পুরো জল। চলে আসলাম বাড়িতে বাজার থেকে, আর আসার পথে নিয়ে এসেছি বিস্কুট। চিটচিট করে বৃষ্টি হচ্ছে জানো তো, হাঁটলাম, কষ্ট হচ্ছে, এখন একটু এক্সারসাইজ করবো। 8টা 10-15 হয়ে গেল, কখন করবো জানি না। তো চলো কি বিস্কুট নিয়ে এসেছি দেখেছি, আর গার্ডারগুলো আমি ফেলে রেখে চলে গেছি, সেগুলো গোছাতে হবে। তো দেখো এই বিস্কুটটা নিয়ে আসলাম। এই বিস্কুটটা খাওয়া হয়নি, অনেক দিন হয়ে গেছে, তো ওর জন্য নিলাম। সবসময় একই ধরনের কোয়ালিটির বিস্কুট খেতে ভালো লাগে। আর এই নোনতাটা নিলাম, একটু নোনতাটার দাম মনে হচ্ছে বেশিই নিল, কি জানি। তার সঙ্গে ফ্রুটি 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 ফ্রুটি, হ্যাঁ নে ধর। তো চলো এগুলো রেখে আসি। উফ, সকাল থেকে শুধু খরচার খরচা। সকালবেলা এই সোয়াবিন নিয়ে এসেছিলাম, তো খরচা আর খরচা।
এখন একটু জামাটা ছাড়ি, চেঞ্জ করি জামাটা, গরম লাগছে, আর একটু এক্সারসাইজ করতে হবে। জামাটা ছেড়ে নিই, তারপরে করব। ঠিক আছে, চলো পরে এসছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করলাম, দেখো সব লাইট পাখা বন্ধ করছি। এখন হচ্ছে শুয়ে পড়বো, বাজে 10:30, শুয়ে শুয়ে ভিডিও এডিট করব। ওষুধ খাওয়া হয়ে গেল। আর রাত্রিবেলা খেলাম মুড়ি, আর ছেলে খেলো ভাত, অল্প কটা ভাত ছিল সেই কটা ছেলে খেয়ে নিল। তো এখন হচ্ছে তোমার শুয়ে শুয়ে ভিডিও এডিট করব। আর রাত্রিবেলা করে রাখলে কি বলো তো, সকালবেলার অত চাপ থাকে না, ঠিক আছে? নাহলে সকালে যেদিনকে আবার রাত্রিবেলা আলসি থাকে আর সেদিনকে আমার ভিডিও এডিট করা হয় না। তো একটু মুখে সিরামটা মেখে নিলাম একটু, রাত্রে যে সিরামটা ইউজ করি। আর কতদিন ধরে আইব্রু করা হচ্ছে না জানো, আইব্রুটা করতে হবে। তো চলো আজকে দিনটা তো বেকার গেল একদম, তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না। তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। চলো টাটা।